কোরআন হাফেজদের জন্য হান্ড্রেড পার্সেন্ট ফ্রি আমার দোকানের খাবার, সে যতজনই আসুক তারা।
আচ্ছা,
আল্লাহর বান্দা এসে খাবে আমার দোকানে, ভাই আমি খাবার দেওয়ার কেউ না। যদি তার রিজিক আমার দোকানে থাকে ইনশাল্লাহ সে আমার দোকানে খাবে। আমার ক্ষমতা নাই তার একজনের, আপনাকে আমি ডাইকে না খাওয়াইতে পারবো না। চট্টগ্রামের মানুষের হাতছাড়া নাকি mezban হয় না। তো আমার বাবুর্চিটা আমি চট্টগ্রাম থেকে হায়ার করে আনছি মেজবানটা রান্না করার জন্য।
হ্যাঁ, মেজবানি ট্রাই করছি একবার, ওটা আরো ভালো লাগছে।
কিরকম লাগে আপনার কাছে?
আমরা আসছি ফার্ম গেট থেকে।
ফার্মগেট থেকে মিরপুর আসছেন খাইতে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ভাই আমার কাছে অনেক ভালো লাগছে। আর দ্বিতীয়ত হচ্ছে আমি এ- এ- এর আগেও দুইবার আমি আসছি এবং এ- এটা টেস্ট পাইছি ভালো, তাই আবার ব্যাক করলাম যে এটা আবার খাওয়া যায়।
প্রাইস অনুযায়ী যদি টেস্টের কথা বলি তাহলে কি ঠিক আছে?
পারফেক্ট।
পারফেক্ট আছে। চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি পাওয়া যাচ্ছে এখন ঢাকাতে। তো এটা ট্রাই করার জন্য আমরা আজকে চলে আসছি ঢাকা মিরপুরের দুই নাম্বার স্টেডিয়ামের সামনে। তো চলেন তাহলে দেরি না করে দেখা যাক ওনার দোকানে কি কি আইটেম বিক্রি করতেছে এবং মেজবানিটাই ওনার দোকানে স্পেশাল কেন। আসসালামু আলাইকুম, আপনার এখানে কি কি আইটেম বিক্রি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আমার এখানে আমার সিগনেচার আইটেম হচ্ছে মেজবানি গরুর মাংস, প্লাস হচ্ছে চট্টগ্রাম ঐতিহ্যবাহী কালো ভুনা, আর খুলনার ঐতিহ্যবাহী মেজে গরুর চুইঝালটাও আছে আমার এখানে, অথেন্টিক চুইঝাল যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা, কোনটার প্রাইসটা কত করে বিক্রি করতেছেন?
আমার মেজবানি গরুর মাংস আর গরুর চুইঝাল হচ্ছে একশো পঞ্চাশ টাকা প্লেটার, আর গরুর কালো ভুনা হচ্ছে দুইশো টাকা, হাঁস হচ্ছে দুইশো সরি কালো ভুনা হচ্ছে একশো আশি টাকা, হাঁস হচ্ছে দুইশো টাকা, খাসি হচ্ছে দুইশো টাকা। তারপর নল্লি হচ্ছে সাইজ অনুযায়ী, কবুতর আছে, কোয়েল আছে, গলদা চিংড়ি আছে।
আচ্ছা, এগুলার সাথে তো মানে রাইস আইটেম কয়টা দিতেছে?
রাইস আইটেম তিনটা আছে আপনার, ভাত, খিচুড়ি, পোলাও, যে যেটা খাইতে ইচ্ছা করে।
আচ্ছা ঠিক আছে। তো দোকানটা আপনি কয়টা বাজে স্টার্ট করেন এবং কয়টা বাজে?
আমার দোকানটা এই রোজার মাস চলতেছে, আমার দোকানটা হচ্ছে ইফতারের আগ থেকে শুরু হয় সেহরি পর্যন্ত চলে।
আচ্ছা, রোজার মাস ছাড়া
রোজার মাস ছাড়াও সন্ধ্যা থেকে শুরু হয় রাত্র তিনটা চারটা পর্যন্ত চলে, যতক্ষণ খাবার থাকে।
তিনটা চারটা। আচ্ছা, তো কতদিন যাবত করতেছেন এই দোকানটা?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ছয় মাস ধরে চলতেছে।
আচ্ছা
চেষ্টা করতেছি আরো বড় কিছু করার জন্য।
আচ্ছা, তো আপনার দোকানের যে স্পেশালিটি বললেন যে মেজবানটা, তো মেজবানটা আপনার দোকানে স্পেশাল কেন?
জি, আমার দোকানে mezban স্পেশাল এই কারণে, মেজবানি গরু মাংসটা রান্না করতে হলে ভাইয়া মেজবানি মশলাটা লাগে, যে মশলাটা হচ্ছে আপনার বত্রিশটা আইটেমের মশলা আছে, ওইটা মিলে একটা মেজবানি মশলা হয়। প্লাস হচ্ছে চট্টগ্রামের মানুষের হাতছাড়া নাকি mezban হয় না। তো আমার বাবুর্চিটা আমি চট্টগ্রাম থেকে হায়ার করে আনছি মেজবানটা রান্না করার জন্য। আমার দোকানের নাম যেহেতু mezban বাড়ি, তো এইটা আমার সিগনেচার আইটেম। এই সিগনেচার আইটেমের জন্য আমি বাবুর্চিটা হায়ার করে নিয়ে আসছি চট্টগ্রাম থেকে, এই জন্য আমার এইটা একটু স্পেশাল, শুধু মেজবানের জন্য।
আচ্ছা, শুধুমাত্র mezban রান্না করার জন্য?
তারপরে বাবুর্চি সবকিছুই রান্না করে দিচ্ছে, mezban কালোভুনা সবকিছু এক বাবুর্চির হাতেই রান্না করা।
আচ্ছা
বাট ওইটা হচ্ছে আমার সিগনেচার আইটেম, আর সিগনেচার আইটেমটা ভালো হইতেই হবে, এই জন্যই করা।
আচ্ছা আচ্ছা, তো এমনিতে আপনি দোকান এটা যে করতেছেন, আপনি কি পরিমাণ গরু মাংস যাচ্ছে আনুমানিক প্রতিদিন?
আলহামদুলিল্লাহ ভাইয়া যাচ্ছে পঞ্চাশ ষাট একশো কেজিও মাঝে মধ্যে যায়। এটা এখন ক্রাউডের উপর ডিপেন্ড করে আসলে।
আচ্ছা,
আল্লাহ আল্লাহর রহমতে এখন বেচা কিনা ভালো, আজকে একশো কেজির মতো চলে গেছে আলহামদুলিল্লাহ।
এটা কি মানে গরু মাংস সবগুলো আইটেম মিলে না শুধুমাত্র মেজবানের কথা বলতেছেন?
না, শুধুমাত্র mezban যদি বলতে যাই তাহলে আমার চল্লিশ পঞ্চাশ কেজি mezban যায়।
আচ্ছা, খিচুড়ি কিরকম যায়?
খিচুড়ি আছে আপনার দুই পাতিল তিন দুই পাতিলের মতো যায় খিচুড়ি।
দুই তিন পাতিল।
দেড় পাতিল বা দুই পাতিল, তিন পাতিল হয় না, আমি মিথ্যা কথা বলে তো লাভ নাই, শুধু শুধু জনগণের শুনে লাভ নেই, দুই পাতিলই সর্বোচ্চ আমার।
আচ্ছা, আরেকটা জিনিস আপনার ব্যানারের মধ্যে দেখতেছি আমরা, সেটা হচ্ছে হাফেজদের জন্য মানে হান্ড্রেড পার্সেন্ট ফ্রি।
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া আমি এই জিনিসটা করি। আমি হাফেজদেরকে সম্মান করে এই জিনিসটা করা হয়েছে যে কোরআন হাফেজদের জন্য হান্ড্রেড পার্সেন্ট ফ্রি আমার দোকানের খাবার, সে যতজনই আসুক তারা।
আচ্ছা আচ্ছা, এমনিতে আরেকটা জিনিস আপনার দেখলাম আমরা, সেটা হলো সামনে যে এটা কারো ক্ষুধা লাগলে এই এই বিষয়টা নিয়ে একটু বলুন।
আচ্ছা, এই ব্যাপারটা হচ্ছে এরকম, আজকে আমারও বিপদ হইতে পারে, আমি একটা জায়গায় বাইরে গেলাম, বিপদ হইতে পারে, আমার পকেটে টাকা নাও থাকতে পারে, তো আমি লজ্জায় একটা দোকানে যাই খাবারের কথা বলতে পারবো না। তো আমি এই জন্য এই ব্যবস্থাটা করে রাখছি যে আল্লাহর রহমতে আল্লাহর বান্দা এসে খাবে আমার দোকানে, ভাই আমি খাবার দেওয়ার কেউ না। যদি তার রিজিক আমার দোকানে থাকে ইনশাল্লাহ সে আমার দোকানে খাবে, আমার ক্ষমতা নাই তার একজনের, আপনাকে আমি ডাইকে না খাওয়াইতে পারবো না যদি আপনার রিজিক আমার দোকানে লেখা না থাকে। আপনার রিজিক থাকলে আপনি অবশ্যই এসে খাবেন। আর আমি চেষ্টা করি এই জিনিসটা যেন কেউ না জানে, আমার কাছে বলুক, তার সম্মানটা তার কাছে থাকুক, সে আমার কাছে বলে খেয়ে যাক, সমস্যা নেই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ দিবে আমাকে।
মানে এই কথাটা এই কথাটা হচ্ছে গোপনে আপনার কাছে বললেই হবে।
জি, আমাকে বলুক বা আমার দোকানে যে কোনো স্টাফের কাছে বললে চলবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
মেজবানটা আমি আগে একদিন ট্রাই করছি, আমার খুব ভালো লাগছে। তো আজকে আমি আবার আসছি, সেই মুগদা থেকে আসছি আমি।